আমিন।
রব্বুল আলামিন স্বাধীনতা যুদ্ধ থেকে যেই পরিবারটি দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করে কাজ করেছে, ভালো কাজগুলোকে রাজাতে জারিয়া করে আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়াকে আপনি জান্নাতবাসী করে দিন। রব্বুল আলামিন তার কর্মময় জীবনে ভালো কাজগুলো করেছে, সেই আদর্শগুলো আমরা বুকে ধারণ করে দেশপ্রেম নিয়ে আগামী দিনে আমরা যারা সুনাগরিক হিসেবে দেশ যেন সুন্দরভাবে গড়ে তুলতে পারি সেই তৌফিক দান করে দাও।
আমিন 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 আমিন। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমিন আমিন আমিন
রব্বুল আলামিন দেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্র হচ্ছে সমস্ত ষড়যন্ত্রগুলো উপেক্ষা করে এই দেশকে রব্বুল আলামিন সুন্দর করে সাজানোর জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের সকলকে তৌফিক দান করে দাও।
আমিন আমিন আমিন। এই নাগরিক শোকসভায় আমরা সারাদিন পর এখন দোয়া মোনাজাত করছি। আল্লাহ আল্লাহ বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত,
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বেগম খালেদা জিয়া রুহের মাগফিরাত কামনা করে আমরা দোয়া করছি। আল্লাহ আমিন আমিন। রাজাকার মুক্ত বাংলাদেশ চাই চাই জামাত মুক্ত, রাজাকার মুক্ত বাংলাদেশ চাই।
জামাত মুক্ত বাংলাদেশ চাই।
আমিন আমিন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thank you. তোমাদের সামনে সকাল রাজাকার মুক্ত বাংলাদেশ চাই।
সম্মানিত সুধী, বেগম খালেদা জিয়া ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা ও শান্তির এক নিরাপদ সমাজ গড়ে তুলতে চেয়েছিলেন। চেয়েছিলেন বিশ্বের বুকে মর্যাদাশীল এক জাতির উন্মেষ ও বিকাশ ঘটাতে। আজকের এই শোকসভায় সমাপনীতে আমরা সেই আহ্বানকে স্মরণ করছি, শপথ নিচ্ছি সহনশীল, ন্যায়ভিত্তিক ও বৈষম্যমূলক বাংলাদেশ বিনির্মাণের।
শুধু দর্শক, তারেক রহমানের উপস্থিতিতে এবং বিএনপি পরিবারের জিয়াউর রহমানের পরিবারের উপস্থিতিতে আজকে এই দোয়া অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করলাম এবং দোয়া মোনাজাত অনুষ্ঠিত হলো আজকের এই নাগরিক শোকসভায়।
সম্মানিত উপস্থিতি, আজকের নাগরিক শোকসভা আমাদের মনে করে দিল, নেতৃত্ব কখনো কেবল ক্ষমতার বিষয় নয়, নেতৃত্ব মানে দায়িত্ব, ত্যাগ এবং ইতিহাসের ভার বহন করা। বেগম খালেদা জিয়ার জীবন আমাদের শিখিয়েছে কিভাবে প্রতিকূলতার মধ্যেও দৃঢ় থাকতে হয়, কিভাবে নীরবতার শক্তি দিয়ে অবমাননার প্রতিবাদ করতে হয়।
এই নাগরিক শোকসভা দোয়া মোনাজাতের পরে এই অনুষ্ঠান শেষ হলো।
এই শোকসভা শেষে আমরা যেন কেবল শোক নিয়ে না ফিরি, আমরা যেন ফিরে যাই তার আদর্শ ও সাহস, গণতন্ত্রের প্রতি তার অটল বিশ্বাসের শিক্ষা নিয়ে, তার দেখিয়ে যাওয়া রাজনৈতিক শিষ্টাচার ও সৌন্দর্য নিয়ে।
এই নাগরিক শোকসভা আজকে এই দোয়া মোনাজাতের মাধ্যমে শেষ হলো। আমরা দোয়া মোনাজাতে অংশগ্রহণ করেছি এবং সকাল থেকে শুরু করে আমরা আমাদের কাজগুলো এখানে করেছি।
কবি আল মাহমুদের ভাষায়, তোমার মুখের দিকে চেয়ে আছে বাংলার ভোরের আকাশ, এদেশের গুল্মলতা ছুঁতে চায় পল্লবিত আঁচল তোমার, যেন এক প্রতিশ্রুতি হেঁটে যায় আমাদের কণ্টকিত কালের ভেতরে।
এখন শেষ হলো আজকের এই আজকের এই সমাবেশ এখানে শেষ হলো।
লাঞ্ছিতের আহ্বানে যেন মাটি জন্ম দিল শস্যগন্ধী মাটিরই কন্যাকে। প্রত্যাশার কণ্ঠস্বর কে জানে কি মন্ত্র বলে তুমি কেবল ছড়িয়ে দিচ্ছ মাঠ ঘাট আদিগন্ত শস্যের কিনারে। আমরাও সাক্ষ্য দেব, হ্যাঁ আমরা একদা দেখেছি, দেখেছি মাতাকে এক অনিঃশেষ আধারে দাঁড়িয়ে, আলোর ডানার মতো মেলে দিয়ে ব্যগ্র দুই বাহু এগারো কোটির মাঝে নেমেছিল বিদ্যুৎ বিভায়। আজ এই সতেরো কোটির মাঝেও আপনি আছেন বেগম খালেদা জিয়া বিদ্যুৎ বিভায়। এই নাগরিক শোক সভার এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে অশেষ ধন্যবাদ। বিজয় হোক গণতন্ত্রের, বেগম খালেদা জিয়া অমর হন।
দর্শক, এইমাত্র দোয়া মোনাজাতের মাধ্যমে আজকে নাগরিক এই শোকসভা শেষ হলো এবং নাগরিক শোকসভা শেষ করে আমরা এখন ধীরে ধীরে যার যার বাসায় ফিরে যাব। ঠিক এই আমরা কিছু দেশ বরেণ্য ব্যক্তি যারা বিশেষ আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে সহযোদ্ধা ছিলাম, সেরকম কিছু লোকজনের আমরা আজকে একই সাথে দেখতে পেলাম এবং আমরা দোয়া মোনাজাত শেষ করে এখন আস্তে আস্তে আমরা বাসার দিকে যাবো ইনশাআল্লাহ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী হিসেবে বাংলাদেশের জাতীয়তাবাদের ধারক বাহক জননন্দিত রাষ্ট্রপতির সান্নিধ্যে বেগম জিয়া বাংলাদেশকে হৃদয় ধারণ করেছেন। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুর জেলার ইস্কান্দার মজুমদার এবং তৈয়বা মজুমদারের ঘরে জন্মগ্রহণ করেন খালেদা আক্তার।